আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় গতকাল শুক্রবার একটা ইন্টারভিউতে বলেছেন, তিনি তার মা সম্পর্কে বলেছেন এবং ইন্টারভিউ দিয়েছিলেন আমেরিকার একটা বিখ্যাত পত্রিকা টাইম পত্রিকা। এই টাইম পত্রিকায় তিনি বলছেন যে তার মা শেখ হাসিনা আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা সেই সিদ্ধান্ত এখনো তিনি নেননি। তো এখন কথা হচ্ছে, তিনি এইটা বলছেন যে নেননি, তার মানে নিতেও পারেন আবার নাও নিতে পারেন অংশ। কারণ তার এই যে দেশে ফিরতে পারবেন কিনা বা যদি পারেন হয়তো এক সিদ্ধান্ত, না পারলে আরেক সিদ্ধান্ত। এখন তিনি যেটা কিছু নেগেটিভ তথ্য দিয়েছেন, যেমন তিনি বলছেন তার মা শেখ হাসিনা বেশ বিচলিত এবং হতাশ রাজনীতি নিয়ে। কারণ অনেকে জানেন যে শেখ হাসিনা কঠোর পরিশ্রম করেছেন দেশের উন্নয়নের জন্য এবং ব্যাপক উন্নয়ন ঘটিয়েছেন বাংলাদেশে। মানুষের মাথাপিছু আয় বেড়েছে, নারীর ক্ষমতায়ন বেড়েছে এবং বিদ্যুৎ বেড়েছে, বড় বড় মেগা প্রজেক্ট তিনি চালু করেছেন, বয়স্ক ভাতা, বিভিন্ন দিকে তিনি প্রগ্রেস করেছেন। কিন্তু যেটা সমস্যা হয়েছে, যে প্রশ্ন উঠেছে যে হত্যাকাণ্ড, 700 লোক হত্যাকাণ্ডের অভিযোগ, পাশাপাশি এই যে নির্বাচন নিয়ে, তারপরে এই আপনার বিরোধীদের কণ্ঠরোধ, অর্থাৎ অবৈধভাবে ক্ষমতা দখলের যে অভিযোগ তার নামে আছে, সেটাকে উপলক্ষ করে এই যে ছাত্র আন্দোলন হলো, যার ফলে তাকে ক্ষমতা ছেড়ে চলে যেতে হয়েছে। তো এখন তিনি হতাশ হতাশ হতেই পারেন। তো এখন তিনি বলছেন জয় যে তার মা যে কঠোর পরিশ্রম করেছেন দেশের জন্য, এগুলো সব জ্বলে গেছে। তো জয়কে প্রশ্ন করা হয়েছে কোটা নিয়ে, যে কোটা বিরোধী আন্দোলনকে উপলক্ষ করেই তো তারা পরে এক দফা দাবি দিয়েছিল যে সরকার পতনের দাবি। তো এই কোটা নিয়ে তিনি প্রশ্ন করেছেন জয়কে সাংবাদিক, তিনি বলছেন যে তিনি কোটার পক্ষে ছিলেন এবং বলছিলেন যে কোটা যখন 30% ছিল তিনি নিজেই বিরোধিতা করেছেন এবং বলছেন যে 30%কে কমিয়ে 5% নেওয়া হোক। এবং তখন অনেক মুক্তিযোদ্ধার নাতি নাতনি তারা প্রোটেস্ট করেছে তার এই যে প্রস্তাবে, এবং তারা বলছে যে আমরা মুক্তিযুদ্ধের নাতি নাতনি মানে কমিয়ে দেওয়া হবে কেন? তখন তিনি নাকি মজা করে আবার বলছিলেন যে তোমরা মুক্তিযোদ্ধার নাতি নাতনি বলেই তো 5% দেওয়া হলো। তো অর্থাৎ এটা আসলে বড় একটা ইস্যু ছিল না, এটাই বলতে চেয়েছেন তিনি। এবং বলছেন যে তিনি বা আওয়ামী লীগ মানে এটা এই ইস্যুতে খুব একটা কঠিন ছিল তা না, এবং এই যে পরিস্থিতি তৈরি হলো এটা অনেকটা হতবাক, তার মা বিচলিত এবং কথায় বোঝা যাচ্ছে জয়ও অনেকটা হতবাক এটা নিয়ে।
এখন প্রশ্ন করা হয়েছে জয়কে যে এই যে সরকার আছে, ইউনূস সরকার, তারা যদি 12 মাস বা 18 মাস ক্ষমতায় থাকে এবং নির্বাচনের জন্য থাকে, তাহলে সেই সিদ্ধান্তটা ঠিক আছে কিনা? তিনি এটাকে সাপোর্ট করেছেন, বলছেন না, এটা ঠিক আছে সিদ্ধান্তটা। এবং তিনি আরেক প্রশ্নের জবাবে বলেন যে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করার কথাবার্তা চলছে, তো এটার ব্যাপারে তার প্রতিক্রিয়া কি? কারণ এখানে অনেক হত্যাকাণ্ড ঘটেছে এবং সেই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু তিনি বলছেন দল হিসেবে নিষিদ্ধ করা এটা আইনসম্মত নয় এবং এটাকে তিনি সাপোর্ট করেন না। এবং নিজের সম্পর্কে তিনি বলছিলেন যে তিনি রাজনীতিতে তার কোনো উচ্চাকাঙ্ক্ষা কখনোই ছিল না এবং এখনও নেই। তবে রাজনীতিতে তিনি আসবেন কিনা এখনও তিনি সিদ্ধান্ত নেননি। এখন দেখেন, দুইটা বিষয় কিন্তু এখানে লক্ষণীয়। একটা হচ্ছে তিনি নিজে রাজনীতিতে আসবেন কিনা সেটা তিনি সিদ্ধান্ত এখনো নেননি, সিদ্ধান্তহীন। পাশাপাশি তার মা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও সিদ্ধান্ত নেননি যে নির্বাচন করবেন কি করবেন না। সো অনেকটা সবকিছু স্তব্ধ হয়ে আছে। কিন্তু অনেকেই মনে করেন যে একটু সময় লাগবে, কারণ শেখ হাসিনা দীর্ঘদিন রাজনীতি করেন, তার ছেলে দীর্ঘদিন রাজনীতি না করলেও যেহেতু রাজনীতি পরিবারে তার জন্ম, সেহেতু রাজনীতি বিচ্ছিন্ন নন তিনি। তবে অনেকেই মনে করেন শেখ হাসিনা যদি রাজনীতিতে নাও আসেন, তার ছেলে সজীব ওয়াজেদ জয় অবশ্যই আসবেন, নাইলে পুতুল আসবেন, কেউ না কেউ একজন হাল ধরবে। তবে এই সরকার তারা হয়তো চায় না যে হয়তো শেখ পরিবারের কেউ আইসা আবার হাল ধরুক, তারা হয়তো চাইতেছে যে অন্য কেউ হাল ধরুক। এবং শুধু শেখ পরিবার নয়, এই বর্তমান যে সরকার তাদের ভাবসাবে বোঝা যাচ্ছে যে জিয়া পরিবার বলেন বা এরশাদ পরিবার বলেন, পরিবারতন্ত্রকে তারা খুব একটা অ্যালাউ করতে চাচ্ছে না, বিশেষ করে এই ছাত্ররা। তো এখন দেখা যাক, আসল কথা হলো যে মানুষ কাকে চায় এবং এটাই সত্য হবে, কারণ মানুষের ম্যান্ডেটটা হচ্ছে বড়। কয়েকজন ছাত্র বা সরকারের কয়েকজন লোক যদি বলে এটা হবে না, এটা হয়তো আপাতত ঠেকানো যাবে, কিন্তু ফাইনাল রেজাল্টটা তো নির্ভর করে যে মানুষের ভোটের উপর এবং মানুষের ইচ্ছার উপর। সো আওয়ামী লীগ, বিএনপি বিরাট দুটো দল, তাদের রয়েছে বিরাট ভোট ব্যাংক। সুতরাং কেউ একজন বা কয়েকজন মিলে একটা সিদ্ধান্ত দিলেই সেটা প্রয়োগ হয়ে যাবে, এটা ভাবাও যুক্তিসঙ্গত নয়। যাই হোক, আমরা আশা করি যে শেখ হাসিনা তিনি সিদ্ধান্ত নেবেন কি করবেন না করবেন, তার ছেলে জয় সেও তো সিদ্ধান্ত নেবে। যদি তারা নাই আসেন রাজনীতিতে, তাহলেও দল টিকে থাকবে আওয়ামী লীগ, কারণ আমার এত বিশাল দল, কারণ এর আগেও এই দলের উপর অনেক তুফান গিয়েছে, কিন্তু এই দল ঠিকই টিকে রয়েছে।
এবং এটা একসময় গরিবের দল ছিল, যদিও এটা এখন ধনীর দল হয়ে গেছে, কিন্তু অনেকেই মনে করেন যে আত্মশুদ্ধি করে তারা আসা উচিত এবং যারা বিভিন্ন হত্যাকাণ্ড, বিভিন্ন অপরাধের সাথে জড়িত তাদের অবশ্যই বিচার হওয়া উচিত। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।